তাড়াহুড়ো করে এক জায়গা থেকে আইসা বাজার করে নিয়ে এসে কি কি রান্না করলাম চলেন শেয়ার করি। এটা হলো সিম দিয়ে শোল মাছের লাড়া ছাড়া, আর তার সাথে হলো যে চান্দা শুটকি দিয়ে কাঁচা টমেটোর রান্না। দেখছেন গেট খোলে নাই এখনো, কত বড় সিরিয়াল। ও তো বন্ধুরা, সকাল এখন বাজে ছয়টা দশ মিনিট। আল্লাহর নাম নিয়ে বাসার থেকে বাড়িতেছি। যেভাবে বাসা থেকে বাড়িতে অক্ষতভাবে আল্লাহ যেন এভাবে নিয়ে আসে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো সকালে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ হলো যাচ্ছি হলো বাড়ি। তো সকালে খালি পেটে যায় টেস্ট দিতে হয়, আবার বড়া পেটে দেওয়ার থাকলে ওইখানে আবার দুই ঘন্টা ওয়েট করে বড়া পেটেও দিয়ে আসতে হয়। তো এই জন্য সকাল সকালে বের হই। গাড়ি ঘোড়ার ব্যাপার স্যাপার আছে, রাস্তাঘাটের সব কিছু মিলে আর কি একটু হাতে সময় নিয়ে বের হই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে শুরুতে একটা লাইক আর কমেন্ট করে দিন। আপনাদের মতামত আর কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন। এ হে, একটু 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 দাঁড়ান, বাবা রে বাবা, একটু পানি দিয়ে লন না। তো সিটি কর্পোরেশনের লোকেরা আর কি ঝাড়ু দিতে এসে রাস্তা। তো যেটা বলতে লইছিলাম, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখেন একদম রোডঘাট ফাঁকা, কোনো মানুষ নাই মহল্লার, খালি ওই যে সিটি কর্পোরেশনের লোকেরা ঝাড়ু দিতে আসছে ওই খালার ওই। তো যাই হোক, যাই। দেখেন কুকুরের ছাউ দৌড়াইতেছে। মেইন রোডে যাইয়া রিক্সা তুলবো। তো বন্ধুরা, ছয়টা একচল্লিশে হলো গিয়ে খিলক্ষেত থেকে বাস উঠছি, এখন বাজে সাতটা তেরো মিনিট, শাহবাগ পৌঁছে গেছি। তো দেখা যাচ্ছে বাইরে একদম সিরিয়াল, জানি না কতক্ষণ লাগবে। তো দেখা যাক, আসছি এখন। ও এখনো গেট খোলে নাই।
তো বন্ধুরা বাসা থেকে বের হয়েছি ছয়টা দশে, এখন বাজে আটটা দশ। তো যাই হোক, এর ভিতরেও শাহবাগ আসছি, বাডেম কাজকর্ম সব কমপ্লিট করলাম, এখন আবার বাসায় চলে যাচ্ছি। তো এখন আসছি কারণ বাজার বাসে। তো সকাল সকাল বাসটা গেলে কি হয়, আসলে গেলে রোডটা ফ্রি থাকে, এই জন্য আসি। আর কালকে যখন ডাক্তার দেখাইতে আসবো তখন সিএনজি নিয়ে বাসার থেকে চলে আসবো, তখন দেখা গেছে এগারোটা বারোটার দিকে বাসার থেকে মেলা দিব, তখন রোডঘাট জ্যাম থাকে। আর এখন হলো গিয়ে যাইয়া খিলক্ষেত যাইয়া টুকটাক বাজার করবো, বাজার করে তারপর বাড়িতে যাবো। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। তো বন্ধুরা চলে আসছে খিলক্ষেত বাজার। এখন প্রথমে যেতেছি শুটকির দোকানে। তো যদি শুটকির দোকান খোলা পাই আগে শুটকিটা কিনবো, তারপর হলো অন্য তরকারি, কাঁচা তরকারি কিনবো। হ্যাঁ খোলা আছে, শুটকিটা কিনে নি। ঠিক আছে বন্ধুরা, চান্দা শুটকিটা দেখি একটু হাতে দিয়ে,
চান্দা চান্দা একবার মুড়ি খুব না
মুড়ির মতন শুকনো একটা হাতে দিয়ে দেখি
দিতে
দেখি এত দিতে হইব না, অল্পই দেন। কেন কি আগে বসতো যেটা কি আপনার ছেলে নাকি?
জি জি
ও কত করে এই চান্দা শুটকিগুলো?
একশো বিশ টাকা, একশো
একশো গ্রাম। কেজি কত?
কেজি বারোশো
আড়াইশো গ্রাম কত পড়ে তাহলে?
তিনশো বাইশ টাকা চান্দা দেশ।
জানি দেশি চান্দা দেখে লইতাছি, কিছু আছে আবার বারমাইক বার্মার যে ওগুলা ওগুলা নেই না।
না না, এগুলো দেশি, এগুলো দেশি।
ই কো করাই কো মহিষ কাটছেন এমনি মোষ গোল গোল করে মোষ কাটি। তো বন্ধুরা বাসায় চলে আসছি বাজার নিয়ে। বাজারে এই যে সিম কিনছি, কাঁচা টমেটো কিনছি আর ধনিয়া পাতা কিনছি, সাথে হলো এই যে শুটকি কিনছি, দেখতেই পাইছেন, এটা মানিকগঞ্জের ধনিয়া পাতা বলে। আর এই যে এখানে তিনশো টাকা শুটকি, চান্দা শুটকি, কাঁচা টমেটোটা খাওয়ার জন্য। এই ভাতগুলো আলাদা করে দেন মিষ্টি মা, ভাতটা বাজিয়ে লাগছে। তেল দেন, তেলের এটা দেন, তেলের এটা দেন। তো এখন হলো ভাত বাজবো, ডিম লইন দুইটা, বেশি সব কাটতে ব্যস্ত। বন্ধুরা ভাতটা ভাইজানি আছে, সাথে পোলাও, পোলাওটা বাইরে লইতে হবে, পোলাওটা বাইরে তো সব দিয়ে লইতে হবে। মাংস তরকারি বেশি মহিষ হয়ে গেছে না, জাল লাগতো না, তরকারিটা গরম করে লাই।
আমি শাহবাগ না পড়ি আর মা অহনো ঘুমায়, কেমন ঘুম। বৃষ্টির মা এক কাম করেন, এটা নাই তরকারিটা না আগে একবার একবারে কড়াই বাইরে লাই, ডিস্কো কড়াইটা আছে না, সেটা বাইরে লান খাইয়ালা যা থায় থাকলো। আর মনে করেন এইটাও ধোয়া হয়ে গেল গা, বড় একটা জিনিস কমে গেল গা। হ্যাঁ হ্যাঁ ভাত বাস্তাছি, ভাত বাস্তাছি, পোলাও আছে সাথে দুইটা মিলাই দিলে হেলা যে যেটা খায় মেলাই। এই এইটা হয় এটা বাইরে আলাম পোলাওটি, আর এই যে ডিস্কো কড়াইটা কই না ওই দুইটা বাইরে আলাম তরকারিটা। তোমার সিমের তেনে এইটা বালা বেশি সুন্দর, বাইসা লইছি উর্পের তেনে কয় কি কাপা গো বাইসা নিলে আমরা বেশ মুখাতে না। আমি কই তাহলে হাদা নি না মাংনা নেই, ওরা রা পারে না। আমি খারাপ না মুখে, আপনারা তো পাইকারি বড় কিনেন, আমরা তো পাইকারি কিনুম না, আমরা তো খুচরা বাইসে নিমু। তো বন্ধুরা এই যে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, এটা হলো গিয়া রেডিমেড ফ্রাইড রাইস, ভাত রান্দা বেশি হইলে ফ্রাইড রাইস রান্দা খাইয়া লাই, কি বলেন? তো যাই হোক এটাও খারাপ লাগে না, খুব ভালো লাগে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে, বাচ্চারা না বাচ্চার বাবা অনেক পছন্দ করে। বাবা গরম, তো এখন এই লোক এটি গরম করে থুইয়া পাকঘরটা ক্লিন করি, আপনি দুধটা ইয়ে তেন না রাখতে আয়া পরে নাস্তা খান। আমি ওই যে ই করে না এটা হইলে ট্যাবলেটটা খাইয়া লাই। ধনিয়া পাতা আগে কয়দিন আগে কত দাম আছে, আরো কমবো। সিজন এলে সিজনের জিনিস একদম
এই তুমি কাছে খা
তুমি কই যাইব?
বড় নিয়ে গো
হ কে লেগিয়া
দুটো মলে তো খাই।
দুইটা মোয়া নেয় রুগীর লেগে, ওই যে এটা দিবা এই এই মোয়া এই রাস্তার মধ্যে খাইতে বসলে রাজন ভাই এত মজা মজা বলে মোয়া, মোয়া অনেক ভালো লাগছে। তো বন্ধুরা দেখতেই তো পেয়েছেন বাগান থেকে আইসা কত কাজ করলাম।
নাস্তা বানাইলাম, তারপর হলো গিয়ে কাটাকাটি করতা করতাছি, এটাও দেখতে পাইছেন। তো নাস্তা বানানোর পর কাশ্মীর বাবার দিছি, তো কাশ্মীর বাবা অল্প কাটা খাইছে, বলতেছে আমার প্লেটে তুমি খাইয়ে নাও, কারণ আমি খাবো না, জ্বরের মুখ তো খাইতে পারে না, মজা একটু বড় ভালো লাগে না মুখে। তো যাই হোক, কাশ্মীর বাবার প্লেটে আমি খাইছি, খাই ওই কাটাকাটিতে বসছি। অলরেডি কাটাকাটি সম্পূর্ণ, রান্নাও প্রিপারেশন নিয়ে এই শুরু করে দিচ্ছি। এই যে যেমন এই যে কাঁচা টমেটোটা হালকা ভাপ দিয়ে নিচ্ছি, আর এখানে হলো কাটাকাটি। চলেন এই ব্যাক ক্যামেরায় দেখাই। তো যাই হোক, কি মা কই গেছিলে তুমি? এখানে কি করো, আসো ঘরে আসো। তো যাই হোক, সময় অনেক হয়ে গেছে, বাজে এখন দশ মিনিট কম বারোটা, রান্না করতে হবে ঝটপট। তো এর ভিতরে কাশ্মীর বাবা চলে গেছে এক জায়গায় গেছে কারণ বাজার বড় ভাইয়ের সাথে, তো কারণ বাজার গেছে একটা দরকারে। তো এখন আমি এই ফাঁকে রান্নাটা তাড়াতাড়ি করে নিই। তো চলেন কি কি রান্না করবো এটি শেয়ার করি আজকে। তো এখানে যে কাটাকাটি বলতে এই যে টমেটো তো যে কাইটা সিদ্ধ করে নিচ্ছি, হালকা ভাপ দিছি, সিদ্ধ বলতে কি হালকা ভাপ। এখানে যে চান্দা মাছগুলা এই কি জানি বলে এই হালকা টালা দিয়ে কাটা দুই সাইডে কাটা ফেলাই নিচ্ছি। এটা চান্দা এই টমেটো দিয়ে রান্না করবো, কাঁচা টমেটো দিয়ে। আর এই যে শোল মাছটা ভালোভাবে কাইটা লবণ দিয়ে ধু এই অনেকক্ষণ মাইকা রাখছি, এই তারপর ভালোভাবে ধুইও নিচ্ছি। আর এই যে এখানে সিম, সিমটা রান্না করবো শোল মাছ দিয়ে। সেই সিম রান্নার জন্য এই যে ধনিয়া পাতা কাইটা নিচ্ছি, বেশি করে ধনিয়া পাতা দিব নামানোর আগে, কাঁচামরিচ দিব। আর এই যে এই কাঁচা টমেটো রান্নার জন্য কাঁচামরিচ পেরে নিচ্ছি। এই যে দেখেন কতটা রসুন, আমি সবসময় রসুনটা বেশি খাই, আর রসুনটা এই করি বেশি। বৃষ্টি মা এটা একটু দিয়ে দেন। আমি শুটকি শুটকি তরকারি খাইলে কাঁচা টমেটো বল, এই এই রসুন বলেন, পেঁয়াজ বলেন, মরিচ একটু বেশি, সব কিছুই আর কি শুটকি তরকারির মধ্যে আমি বেশি বেশি দিই। তো এখানে দেখেন কতটা এই দিচ্ছি, এই রসুন দিচ্ছি, রসুনটা একটু বাদামি কালার করে নিব, ঠিক আছে বন্ধুরা। তারপর হলো গিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিব। তো বন্ধুরা এই যে রসুনটা হালকা লা বাদামি কালার করে তারপর দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু কালার করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এই যে শুটকিটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো শুটকিটা এই যে দিয়ে একটু তেলে বাইজা তারপরে হলুদ মরিচ স্বাদ মতো লবণটা দিয়ে দিব। আচ্ছা আলুটা এইভাবে দাম হয়ে গেল, আমি কিছু বুঝি না। তো বন্ধুরা দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, এখন দিয়ে দেবে যে কাঁচা মরিচগুলা, এটা ভালোভাবে এখন কষায় নেব। কেমনে কেমনে আলুর দামটা এমন হয়ে গেল গা, এত চড়া।
লাগানি আর আর বছর পরে নাই, এইবার এইবারের মতন রেকর্ড আর বাংলাদেশে আলুর আলুর রেকর্ড হয়নি।
ওই
আশি টাকা কেজি, পঁচাত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি মাসে আলু খাইছে, চল্লিশ টাকার রুপে আলু খাইছে মিশে।
আলু খাইছে।
কাশপিয়া গেছে গেল, এই চকলেটটা লই বাইরে জায়গা এ লেগে মনে অর্ধেক দিচ্ছি, একটা চকলেট আড়াইশো টাকা। ওই তো বুঝে না, মনে করেন যা না খায় তার চেয়ে বেশি করে, কোনো সময় ফালাইও দেয়। তো বন্ধুরা এই যে টমেটোটা হলুদ মরিচের সাথে মশলার সাথে আর কি মিশিয়ে দিলাম। এখন কিছুক্ষণ যেমন পাঁচ মিনিটের জন্য আর কি খাই, শুধু ডাকনা দিয়ে ডাকনা রাখবো, তারপর আর খুললা এই ডাকনা খুলে রান্না করবো, আর ডাকনা দিব না। হ্যাঁ তাহলে আবার বাজারে পাঠাবো তার মায়। আমি কইছি না আইলে একটা ভালোই দিব, কইলাম দিয়ে ধন্যবাদ, তার লেখাপড় যা। তো বন্ধুরা বাজে এখন দুপুর দুইটা দশ মিনিট। তো এর ভিতর আমি আজকে যদিও একটু লেট হয়েছে গোসল নামাজ, তারপরও আলহামদুলিল্লাহ এক জায়গায় যাওয়া আসা, তারপর সকালের নাস্তা তৈরি করা, তারপর দুপুরের জন্য কাটাকাটি করে রান্না বান্না করা, তারপর হলো গিয়ে আবার নিজে একটা নিজেকে একটা সময় দেওয়া। এর ভিতরে আমি মাথায় তেল দিছি, খালায় তেল দিয়ে অনেকক্ষণ মাথাটা ম্যাসেজ করে দিছে। তারপর হলো গিয়ে নামাজ পড়ে তারপর আবার নিজে ফ্রেশ হয়েছি। নামাজ পড়ে ফ্রেশ হয়েছি কি ভুল হয়ে গেছে কথাটা বলতে, বলবো যে আমি নামাজ পড়ে তারপর নিজে শরীরে আর কি এই শীতে শীত আসলে দেওয়া যা হয় আর কি, শীত আসলে যেমন এই যে গ্লিসারিন দিই, মুখে একটু সুনু দিই, একটু ঠোঁটে লিপ জেল দিই, যেটা না দিলে হাত পা এই একদম টানা হেঁচড়া শুরু করে দেয়। তো যাই হোক এগুলো করলাম নামাজ পড়ে, নামাজ থেকে উঠে আর কি, তো করে তারপরে এই যে বসলাম, বসে ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি। তো যাই হোক এখন তো দুইটা দশ বাজে, আর আজকে খিদাটা নাই। কারণ কি খিদা নাই কেন জানেন? আজকে দু সকালে নাস্তা একটু লেট করে খাওয়া হয়েছে, যার কারণে তারপর আবার এই লেট করে খাওয়া হয়েছে। তারপর কি কিছু জানেন, আমি বৃষ্টির মা, তারপর আমার এই মেয়ে না কাশ্মীর বাবা, আমরা মোয়া খাইছি। কালকে যে আমার ভাই ছোট ভাই মোয়া আনছে, মুড়ির মোয়া, ওই মোয়া খাইছি। আমি দুইটা খাইছি, বৃষ্টির মা খাইছে দুইটা, কাশ্মীরের বাবা বুঝে খাইছে দুইটা, খাইয়া পানি খাইছি না, এখন আর ওইভাবে খিদাটা লাগতেছে না। তো বসে আছি, দেখা যাক যখন খিদা লাগবে তখনই খাবো। আর কাশ্মীরের বাবা বলছিলাম না যে এক জায়গায় গেছে কারণ বাজার, তো ওইখান থেকে আসছে, আইসা এখন এই যে গোসলখানায় ঢুকছে। তো যদি কাশ্মীর বাবা খাইতে চায় তো তাকে খাবার দিয়ে দেখা গেছে আমিও চাইটা খাইতে পারি। আর কাশ্মীর বাবা না জ্বর তো এই জন্য খাইতেই চায় না, তা নাকি মুখে স্বাদ লাগে না, ভাত ভালো লাগে না। তো এখন যে একটা খারাপ আবহাওয়া চলতেছে, ঘরে ঘরে জ্বর, খালি কাশ্মীর বাবার না, ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, কাশি, হাঁচি প্রচুর পরিমাণে, এমনকি ডেঙ্গুরও এই উৎপাতটা বাড়তাছে। তো যাই হোক সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন কেমন লাগলো দেখার পর। ঠিক আছে বন্ধুরা, আর ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না আমার কলিজার আপুরা ভাইয়ারা। আর সব সবার আগে আর কি সবার শেষে একটা কথাই বলতে চাই, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে নিতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো চলেন বিদায়টা নিয়ে নিচ্ছি, আপনাদের সঙ্গে তরকারিগুলো শেয়ার করি রান্নার পর কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, অলরেডি কাশ্মীর এই কি বলি বৃষ্টির মা কাজ করে চলে গেছে অনেক আগে। আমি গোসলখানায় ঢোকার সাথে সাথে সে চলে গেছে। তো ছোট ছেলে খাইছে মনে হয় সকালকার বাজা ভাত ছিল, আরো আছে এই যে। আর আজকে রান্না হলো গিয়ে এই যে সিম দিয়ে শোল মাছের লাড়া ছাড়া, এই যে সিমটা আর এই যে শোল মাছটা দেখছেন কাঁচা, আমি এই শোল মাছটা কষায়া ভালোভাবে উঠায় রাইখা সিমটা রান্না করে ভালোভাবে গুতায় গাতায় ভাঙ্গা তারপর হলো মাছটা দিয়ে ভালোভাবে কয়েকটা আরো ব্লক দিয়ে তারপরে নামাই। তো এই হলো এক সিমের তরকারি। আর এটা হলো এই যে কাঁচা বেগুন আর কি টমেটো, এটা শুটকি দিয়ে রান্না করছে। এই যে শুটকি দেখেন, এটা হলো শুটকি দিয়ে, এটা আমরা ঢাকার মানুষ শুটকি দিয়েই খাই। আর এখানে ওই যে গরু মাংসটা তো রয়ে গেছে দেখতেই পেতেছেন। আর এখানে লোকে শোল মাছের এই যে বোনাটা ছিল যে এটা বার করে গরম করছি। তো এই হলো আজকের খাবার দাবার। আর সাথে তো ভাত আছে, এই যে ভাত, ভাত ছাড়া তো আর এগুলা খাওয়া যাবে না। তো যাই হোক, দেখি কাশ্মীর বাবা বাইরুক। আর পাকঘরটাও ক্লিন করছি, একদম ক্লিন। আজকে লিকুইড দিয়ে একদম মাইজা ঘষা পরিষ্কার করছি আবারও, যেহেতু সকালে করতে পারি নাই।